বকিসাগের কাম বাজে নাই, তুই আমার তলে পড়ছস, তলে পাইয়ে টাকা দিবি, বুঝছস না? উপরে ওঠার চেষ্টা করিস না।
না দিতাছি দিতাছি, আপনি ডলা দেন না, ডলা দিলে আমার চিকন পুরে ছেড়বো।
শালা শালা নিয়ে দিবি না।
ভাই মনু ভাই, বিশটা কেমন আছেন? কেমন? সালাম আলাইকুম।
আপনি আইছেন না, ভালোই হইছে।
ভালো হয়েছে, তাহলে কিস্তিটা বাইক নিয়ে হেন, তাড়াতাড়ি নিয়ে হেন।
কি এর কিস্তি বাই করে নিয়ে আইবো?
আপনার তিনটা কিস্তি বাহি, বুঝছেন?
হ্যাঁ,
তিনটা কিস্তি বাহি, এটা কোনো অফিস মানবো না।
আরে কিস্তি মিস্তি পরে রাখেন, আপনি আইছেন অন্তত পক্ষে আজকের দিনের বাজারের টেহাটা আমার পানে। আইন ঘরে হেন।
না না ঘরে যাম না, ঘরে গিয়ে যাই যাই আমি ঘরে যাই জরিমানা মেলা দিছি, বুঝছেন? আমি ওই বেতালের মতো না যাই কিস্তি না আর না,
আরে বাজার করে লাগবো, ঘরে হেন। আরে আইছেন,
না আপনি কিস্তি আনছেন
আরে ছাড়েন এটা, ঘরে নন। আরে খুলেন যান, আইন।
দরকার পরে খাম ভাঙ্গে যাবো গা, বুঝছেন?
আরে নন ঘরে নন।
এই হোনেন এটা কামটা কেন ভালো করতেছেন না? আর রান রান ছাড় দেন,
অম্বর থেকে নয় ছাড়াইলে পিছে থেকে ছাড়াবো কেরা?
নাই যে আপনার পাচ্ছেনটা কি?
আপনি কিস্তির দিকে আহেন না কে?
হ্যাঁ
আপনি জানেন যে আমার ঘরে কামাই নাই, এ
না ভাই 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 কারবার করবে কে
আমি এইটা চিন্তা করি যে তুমি কেমনে মহিলা একটা পুরুষ খামসা দিয়া ঘরে নিবে, এই জিনিসটা তুমি পারতাছো না।
কে করে নিব, কেন কেনে করে নিব? হ্যাঁ
ঘরে নিব খেয়ে নিয়ে কইতাছি, ঘরে নেওয়ার পরে আমি ওই যে আগের নাগালি কমু, আহ গো পাড়ার মানুষ কনে গো তোমরা আই গাও গো, কিস্তি এলা আমার ঘরে ঢুকিয়া পোলা নিতেছে।
আপনারা তো খারাপ মানুষ, আমি তো অফিস আগে তাহলে আপনি কোনো ননি দিতে পারতাম না। হ্যাঁ দিতে পারতাম না। না এই যে ভাই ভাই কামটা কামটা করেন। এই
আচ্ছা আচ্ছা আগে না, এই তাহলে ঘরে নেওয়ার আগে মানুষ আহার আগে তাহলে অল্পতে মিটাও।
হ্যাঁ ভাই ভাই আপনার আমি জরে বানাম, এ ভাই দিতাছি এ ভাই দিতাছি আমি, বুঝছেন? আমার তাও টাইনা করে না, অফিসে হুললে চাকরি আমার থাকবই না। এর আগে তিনবার জরিমানা দিচ্ছেন। ধরুন আমি এক হাজার টাকা দেখলাম,
এক হাজার কোন হিসাবে দেন, পাঙ্কাশ মাছি তো দুইশো টাকা কেজি,
আপনি তো বিপদ বললেন দেখি।
এক হাজার ঠিক হবো। ঘরে নিলে কিন্তু তিন হাজার রাখা হারুম।
এ মাসে জরিমানা ছাড়বো আমার কোন আমি তো নুন উঠাই নাই, আমার কাছে টেহাই নাই। ধরুন দুই হাজার
আপনি অফিস থেকে অ্যাডভান্স নিয়ে হারেন না,
একবার নিবো অফিসে খালি জরিমানা দেয় প্রতি মাসে। আপনারা খালি যদি এবার করেন কি আর চাকরি করে গো, পাগল হয়ে গেলাম গা।
কিস্তি নিয়ে যাহেন আপনারা সপ্তাহ কয়দিন আহেন? কয়দিনে সপ্তাহ আপনি করে?
কে সাত দিনের সপ্তাহ?
সাত দিনে না, আমার ঘরে তিন দিনে সপ্তাহ ধরে আপনি তিন দিন পর পর আহেন।
তিন দিন। হ্যাঁ তিন দিন পর পর এত করে জরিমানা দেয় না। আমি এরে বাড়িতে কোনদিন আমুই না, অন্য স্যাররে পাঠামু না।
যান দাদা,
কামটা কামটা ভালো করলেন না, আমি দেখা দেবো অফিসের থেকে, আমি বড় স্যাররা জানিয়ে দেখা দেবো, লোন বন্ধ করে দেবো। শালার গরিবের বাচ্চা জান কোনকার।
স্যার সামনে সপ্তাহে তাড়াতাড়ি আইসেন, সকাল সকাল।
ওডি আবার আবো না, তুমি ই করবা, এটা নেও, এটা দিয়ে বাজার করুম, ওটা থুয়ে দাও। ওডি বান আর কিস্তি নিয়ে গাবো না, ওই যে বব্বর ব্যাংক আছে না, বব্বর ব্যাংকের থেকে কিস্তি তুলুম।
হ্যাঁ
ভালো করে ধরিস না তুই, শক্ত করে পাক দিবি একবার টাইট করে, শালা রেস কাইলি খালি বান্ধব একবার।
দাদা তুমি কোনো চিন্তা করো না, ও খালি আজকে আহুক আর ওর উপরে আমি উঠা চড়মু। তুমি কিন্তু দশ হাজার টাকা নিবা, কম হইলো দশ হাজার টাকা নিচে নামবা না।
ঠিক আছে, ওরে এমন বান্ধব বান্ধব দশ হাজার টাকার কাছে কোনো আদায় করে সার মজকে।
পাক দাও। উজে দাদা আইতেছে, রেডি তুমি?
হ্যাঁ রেডি, দে তো দৌড় দে।
আচ্ছা মনে একটা বাচ্চা আছে না কে, তাহলে কিস্তিটা তাড়াতাড়ি করে নিয়ে আমি না কি দেরি করতে না
হ্যাঁ তাড়াতাড়ি তো তুমি আপনি আইতে এত দেরি করছেন কে? হ্যাঁ
কিস্তি
ঘটনাটা কি না?
আপনি এত দেরি
তাড়াতাড়ি দে।
ওরে বাবা রে,
বাবা রে বাবা গো, চাপা চাপা বুঝি ভাঙলো আমার।
হ্যাঁ
আরে আচ্ছা, আরে আমার পারলেন কে?
শালা
আরে আরে বাবা, আরে বাবা, ও মারছে গো।
কত হাতি দিবি না কাজকে?
দিয়া দে দশ হাজার টাকা, ভালো ভালো করতেছি বাই
কি?
দশ হাজার টাকা দিলে আজকে ছাড়তাছি না।
কর।
হ্যাঁ দিতাছি দিতাছি,
বকিসকে কাম বাজে নাই, তুই আমার তলে পড়ছস, তলে পাইয়ে টাকা দিবি বুঝছস না, উপরে ওঠার চেষ্টা করিস না।
না দিতাছি দিতাছি, আপনি ডলা দেন না, ডলা দিলে আমার চিকন পুরে ছেড়বো।
শালা শালা নিয়ে দিবি না।
ভাই মনু ভাই, মনু কাকা, মনু বাবা, মনু বাবা,
হ্যাঁ
আগে ক টিয়া কনে ক।
বাবা তেল দে ব্যাগে, ব্যাগে দে, চেন খুলেন, চেন খুলেন, চেন খুলেন। ওই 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 চেন না, ওই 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 শালা শিকার বাচ্চা, ওই চেন না, ওই যে
করছেন করছেন খুলবো।
আরে দাদা তুমি করো কি, ব্যাগে সেন্ড করা লাগবে।
ব্যাগের চেন, হ্যাঁ ব্যাগের চেন আমার কোন চেন খুলবা দিতেছে।
ওই বেশি লড়িস না,
হ্যাঁ আমার ছেড়ে দেন, আপনি নোয়ার নাগাল বার একবারে।
নাই আর নাই
আরে বাবা, হ্যাঁ ওরে বাবা,
দৌড়ের উপরে থাক।
দাদা
কেমন সেইবার?
কেমন দিলাম?
হ্যাঁ সেই রকম।
আমার লাগে এসে বাটপারি করবা, তোমার লাগে বাটপারি করি আমরা কুল পাই না।
হ্যাঁ ঠিক আছে।
আরে বাবা রে, একবারে মরছি রে বাবা। ও আরে শালারা কি খারাপ আর খারাপ, তাই তো ঠিকই আছে, খারাপ পানা করবো না কে? আগে আমি কিস্তি উঠাবার নিয়ে গেছি, খালি জাইরামি করছি, ফাইজলামি করছি, ভাবে কোনকে তখন ঘরে ঢুকছি। এখন ব্যাগ কিস্তি চালারাই জানে যে এ হলো দুনিয়ার খারাপ, দুনিয়ার খারাপ। নাই রে এখন কি করে তা জানেন? এখন দেখেন যে বাইন্দা টাইন্দা কিভাবে গরমের ধরে ধরে খালি জরিমানা দিতেছি, খালি জরিমানা। হ্যাঁ একবারে কানে দিলাম, চাকরি তো ছাইরা দিলাম, দিলামই অফিসে নিয়ে খালি এটা জমা দে, খালি বাড়ি বিলাই করবো। আমার নিয়ে এই চাকরি নে।